হ্যালো গাইস, আজকে আমার মিশোতে একটা পার্সেল অর্ডার ছিল, অর্ডারটা আমার হাতে চলে এসেছে। তো চলো তোমাদের সঙ্গে অর্ডারটা শেয়ার করা যাক যে কী অর্ডারটা চলে এলো। তো এটা একটা ট্রেন্ডিং এবং ভাইরাল, তো আমার তো খুব পছন্দের জিনিস ছিল, তো আমিও নিজের জন্য অর্ডার করেছিলাম। তো ব্যাগটা এখন খোলা যাক। আমার তো খুব ভালো লাগছে। সব মানুষের ক্ষেত্রেই নিত্য নতুন জিনিস পেতে কার না ভালো লাগে, সেরকম আমারও ভালো লাগে। আর ছোট্ট ছোট্ট ইচ্ছেগুলো পূরণ হলে আরও বেশি ভালো লাগে। তাই তাই তো বন্ধুরা, তো চলো এটা পরে তোমাদের সঙ্গে শেয়ার করা যাক কেমন লাগছে। তোমরা অবশ্যই আমাকে ভিডিওর মাধ্যমে কমেন্ট করে জানাবে। তো কেমন হয়েছে বন্ধুরা আমার এই ড্রেসটা অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবে। আর কেমন ধরনের ভিডিও তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্টে আমাকে বলে যাবে। তো বাই।